একটি ছোট্ট বনে থাকত এক টিয়া পাখি। সে খুব বুদ্ধিমান ছিল আর সব সময় অন্য প্রাণীদের সাহায্য করত। বনের রাজা ছিল এক ভয়ঙ্কর সাপ, যে প্রতিদিন একটা করে প্রাণী খেয়ে ফেলত। একদিন সাপের পালা এলো টিয়া পাখির বন্ধুর, ছোট্ট খরগোশের। খরগোশ কাঁদত কাটল, "বন্ধু টিয়া, আজ আমাকেই সাপ খাবে, এখন আমি কি করব?" টিয়া একটু ভেবে বলল, "চিন্তা করিস না, আমি একটা বুদ্ধি বের করেছি।" পরের দিন টিয়া উড়ে গেল সাপের গুহার কাছে। তারপর জোরে জোরে গান গাইতে লাগল, "বনের রাজা সাপ ভাই, আজ নতুন রাজা এসেছে, সে তোমার চেয়েও ভয়ঙ্কর।" সাপ রেগে গিয়ে গুহা থেকে বেরিয়ে এলো। "কোথায় সেই নতুন রাজা?" টিয়া বলল, "ওই দেখো, তোমার গুহার ভেতরেই লুকিয়ে আছে।" সাপ গুহায় ঢুকেই দেখল, টিয়া আগে থেকেই সেখানে একটা বড় আয়না রেখে দিয়েছে। সাপ নিজের প্রতিবিম্ব দেখে ভাবল, "এই তো আমার প্রতিদ্বন্দ্বী।" রেগে গিয়ে সে নিজের ওপরেই ঝাঁপিয়ে পড়ল আর আহত হল। বনের সব প্রাণী খুশিতে চিৎকার করল, "চতুর টিয়া বাঁচালো আমাদের!" সেদিন থেকে টিয়া হয়ে গেল বনের নায়ক। শিক্ষা: বুদ্ধি আর সাহস থাকলে বড় শত্রুকেও হারানো যায়।